আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ প্রাথমিক বিদ্যালয়ের জন্য একটি চিঠি সম্পর্কে আপনাদের অবগত করছি। অবশ্যই ইতিমধ্যে অনেকে অবগত হয়েছেন। বিষয়টা হচ্ছে সরকারের প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষায় 2025 সম্পর্কে অবহিতকরণ বিষয়ক সম্পর্কিত। এটা গত 15 জুলাই নির্বাহী কমিটির সিদ্ধান্ত হয়েছে যে এই বছর থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা শুরু হবে আগামী ডিসেম্বরে, এবং সরকার যেসব সিদ্ধান্তগুলো নিয়েছেন পরীক্ষা সম্পর্কিত সে বিষয়গুলো হচ্ছে, পরীক্ষা হবে চারটি বিষয়ে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। এটা হবে 50 নম্বর করে 100 নম্বর। টোটাল বিষয় হবে চারটি, 400 নম্বর পরীক্ষা হবে এবং সময় থাকবে প্রতি পরীক্ষার জন্য 2.5 ঘন্টা। আর বৃত্তি পরীক্ষা হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে 21, 22, 23 এবং 24শে ডিসেম্বর 2025। এখন প্রশ্ন হচ্ছে যে কারা কারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। বৃত্তি পরীক্ষা যারা অংশগ্রহণ করতে পারবে তারা হচ্ছে প্রথমত সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষা বিদ্যালয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই সংলগ্ন পরীক্ষা বিদ্যালয় থেকে পরীক্ষা অংশগ্রহণ করাটা হচ্ছে বাধ্যতামূলক। আর অংশগ্রহণ গ্রহণকারী পার্সেন্টেজ কেমন সেটা যদি জানতে চাই তাহলে আমাদের যে প্রথম সাময়িক পরীক্ষা যেটা অনুষ্ঠিত হয়ে গেছে সেই পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ 40% বা 40% এখানে অংশগ্রহণ করবে। এটা আসলে অনেক দিন পরে, এটা 2022-এর পর আমার মনে হচ্ছে এই প্রথম 2025-এ এসে সরকার এমন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করল। কারণ বৃত্তি পরীক্ষা ছাড়া প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে পড়ালেখার যে একটা প্রতিযোগিতা, যে একটা আগ্রহ, এটা অনেকটা নষ্ট হয়ে গিয়েছিল, সেটা আবার পুনরুজ্জীবিত হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এবারে কেজি স্কুলগুলো এবং যারা কেজি, বেসরকারি কেজিতে বা অন্যান্য মিডিয়ামে, বাংলা মিডিয়াম, ইংরেজি মিডিয়াম বা বেসরকারি যে স্কুলগুলো আছে সেগুলো এখানে অংশগ্রহণ করার সুযোগ রাখা হয়নি। হ্যাঁ, অথচ এমনও ছিল যে সরকারি প্রাথমিকে তারা নাম লিখিয়ে রাখতো বা ফক্সি দিয়ে তারা সন্তানদের, তারা স্টুডেন্টদের তালিকা ভর্তি করিয়ে রাখতো এবং পরবর্তীতে পরীক্ষা অংশগ্রহণ করতো এবং পরীক্ষা অংশগ্রহণের পর যখন পাশ হতো তখন তারা নিজেরা বড় বড় ব্যানার টাঙাতো যে হ্যাঁ, এই স্কুল থেকে এতজন পাশ, এই স্কুল থেকে এতজন ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। এই সুযোগটা আবার রাখা হয়নি। এর কারণে একদিক দিয়ে প্রাথমিক বিদ্যালয়ের পড়ালেখার গতি আসবে এবং সম্মানটাও বেড়ে গেছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরও। এটা আসলে শিক্ষকরাও চাইছিল যে অনেকদিন আগে থেকে যে এই সিস্টেমটা যেন সরকার গ্রহণ করে। হয়েছেও তাই। আমরা আশা করি যে আগামীতে যে পরীক্ষা হবে সেখানে কেজি স্কুল বলে কোনো স্কুলের শিক্ষার্থী অংশগ্রহণ থাকবে না। তবে কথা হচ্ছে যে কেউ যদি এই ফাঁক ফোকর দিয়ে যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে নতুন করে আবার ভর্তি অ্যাপ্লাই করে নেয়, তাহলে সেটা অন্য কথা। যদি সরকার যেহেতু প্রথম সাময়িক পরীক্ষার একটা বাদ দেওয়া হয়েছে, প্রথম সাময়িক পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে এবং সরকারের কাছে এই ব্যাপারে আপ টু ডেট তথ্য আছে, কোন স্কুলে কতজন শিক্ষার্থী আছে, খারাপ প্রশ্ন পরীক্ষা দিয়েছে, সুতরাং এখানে অস্বাভাবিক হারে যদি কোনো ভর্তি বৃদ্ধি পায় হঠাৎ করে, তাহলে বুঝতে হবে এখানে কোনো কোমর ফাঁক আছে। এই বিষয়টা যেন না হয়, সরকার আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। তবে যে বা যারাই অংশগ্রহণ করুক, প্রাথমিক বৃত্তি পরীক্ষা এবারে চাঞ্চল্য সৃষ্টি করবে এবং শিক্ষার্থীদের মধ্যে একটা পড়ালেখার প্রতি প্রতিযোগিতা সৃষ্টি করবে। সরকার ইতিমধ্যে নতুন করে চিঠিও জারি করেছে, আপনারা চিঠিটা দেখুন। এখানে চিঠিতে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা ২০২৫-এর পরীক্ষার্থী এবং কেন্দ্রের সংখ্যাভিত্তিক তথ্য প্রেরণ চেয়েছে, যেখানে বিভাগ, জেলা, উপজেলা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ শিক্ষার্থীদের তথ্য এবং পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত মোট শিক্ষার্থীর 40% হিসেবে কেন্দ্রের সর্বোচ্চ সংখ্যা ধারণ ক্ষমতা কেন্দ্রের অগ্রাধিকার দিতে হবে। এখানে বালক বালিকা মোট ইংরেজি ভাষণ। প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পিটিআই সংলগ্ন পরীক্ষার বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক আকারে চিঠিটি দ্বিতীয়বার আবার এন্ট্রি করা হয়েছে এবং পরীক্ষার তথ্য ডিআর এন্ট্রির জন্য সফটওয়্যার দ্রুত মাঠ পর্যায়ে প্রেরণ করা হবে, এটা জানানো হয়েছে। সুতরাং আমরা আশা করতে পারি যে নতুন পড়ালেখার যে একটা গতি আসবে প্রাথমিকে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো ভালো থাকুন, ভিডিওতে ভালো লাগলে লাইক শেয়ার করবেন অন্য কেউ জানার জন্য, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।